কালকে তো চাচাতে কলা কিনে সেই লাভ হয়েছে।
ভালো লাভ হয়েছে কালকে, মেলা বিশাল লাভ হয়েছে আজকে।
আজকে তো দুইখান বেশি করে নিতে হবে।
আজকে দুই খান বেশি না, যদি কালকের চেয়ে বেশি লাভ হয় আজকে আরো 7 খান বেশি নেবো, কোনো সমস্যা নাই। আর কালকে তো লাভ হয়েছে বলে তোরে ডার্বি খাওয়াইছি, আজকে যদি বেশি লাভ হয় তোরে ব্যঞ্জন খাওয়াবো।
আচ্ছা তাহলে চলেন।
চল, চাষির কাছ থেকে শুনে আসছি চাচা বাগানেই আছে।
হ্যাঁ
চল তাহলে বাগানেই যাই। বাগানে ওই আজকে ওই কলার খানটাই নেবো বুঝলি।
হ্যাঁ, এই কলাখানটা ভালো বড়।
কলা কিন্তু আমার কলাগুলো সেই। কি করছিস তুই?
উস্তাদে কি করছেন আপনি? আপনার কলা সেই মানে?
আমার মন মানে না যৌবন,
আরে এই কলা সেই কলার কথা করছি না আমি।
তা আপনি আগে কবেন না?
তা ওই যে আজকে যে ব্যাপারী আসার কথা ছিল, কলাগুলো না কাটলে তো পাখিতে খাইয়ে যাচ্ছে, আইছে তারা।
উস্তাদ ওই যে,
চাচা মনে হয় আসতেছে।
হ্যাঁ চাচা আসতেছে, দাঁড়া।
এই যে, এই যে ওরা।
কলা তো দেওয়ার মতো মেলায় আছে, তা কলা এখন কিরাম লাগবে হাটে, কিরাম যাচ্ছে কলা?
ওই তা বাপু কলা তো সে ভালো চলতেছে বুঝলি, কলা তো সে আগের সময় নিয়ে গেলাম হাটে, দেখতে দেখতে কলা শেষ। গরমকাল কলা চলতেছে ভালো, এখন ভালো জাতের একখান কলা দিবা তোমার কাছে আইসি। 2-3 ট্রাক নিয়ে আসতেছি, দরকার হয় 2-3 ট্রাক লোড দিয়ে নিয়ে যাবো আজকে, বুঝছা? তোমার ব্যবসা, তোমার কাছে কলা কিনে সেই লাভবান হয়েছি।
তা চলো ঘরে কলাগুলো দেখা আর কি করবো। তা বাপু এই কলা তো তোমরা নিতে পারবে না, দাম মেলা, এর পিছনে মেলা ইতিহাস আছে যে তোমরা জানো না।
উস্তাদ, কলা যেতে ইতিহাস আছে, আমরা কই অনেক টাকায় বেচতে পারবো।
তা ঠিক করছিস তুই। না না না, আগে জানতাম নায়ক শাকিব খান মান্না ওগের ইতিহাস থাকে, এই কলার আবার কি ইতিহাস? এই ইতিহাসটা আমার জানতেই হবে।
এই কলার পিছনে যে ইতিহাস, এই ইতিহাস শুনলে তো তোমরা কাউ যে গাছ শুদ্ধ দিয়ে দিই তোমাকে। এই গাছ যদি তোমাকে দিত আমি ব্যস্ত কি ভবিষ্যতে কদিনই।
তোমার এই কলা গাছের যদি ইতিহাস শুনে যদি আমার কলা গাছ শুদ্ধ নিতে হয় চাচা, আমি সে কলা গাছ শুদ্ধই নেবো, তাও তোমার ইতিহাস আমার শুনেই দিতে হবে।
তা বাপু এই কলার জাতের নাম আছে জরিনার মার ভালো লাগে।
চাচা তোমার যে বয়স, তোমার এক পা চলে গেছে কবরে, তোমার দড়ি নারমার ভাল লাগে, তা আমি কি করবো?
আমার মন মানে না যৌবন জ্বালা সহে না।
আরে বাপু এই কলার জাতের নামই আছে জরিনার মার ভালো লাগে আমার। তোমরা তো, আমি তো তোমাকে ওইটা বুঝোইনি, বোঝনি এই কলার জাতের নাম হলো জরিনার মার ভালো লাগে।
তা বাপু সবই ঠিক আছে, তা কলা পুঙ্গা কালো কেন?
চাচা ঘোরেন ঘোরেন ঘোরেন।
আমার ফুঙা কালো মানে তোমরা কে কলা নিতে আইসো না আমার ফুঙা দেখতে আইসো?
তা চাচা তোমার এই বুড়ো বয়সে তোমার দড়িনার মার ভাল লাগে, সখিনার মার ভাল লাগে, তুমি এ করছো কেন? আমি আইছি কলা নিতে, কইছি কলার পুঙ্গা কালো, তুমি খেপতে চাও কেন?
না উস্তাদ, এরা কিন্তু মেলা তেরামি করতেছে উস্তাদ। এদের কাছে কলা বেচা যাবে না। একবার কাছে তোমার পুঙা কালো, একবার কাছে কলার পুঙা কালো, আর কোনটা বলবো?
তোমাদের কলা কিনবো না, চলেন উস্তাদ, ওই পাড়ায় ভালো কলা আছে, ওই পাড়ার থেকে কিনবান।
বলো তো বাপু।
উস্তাদ ওরা কলা কিনবে না, তাহলে আর এক বাগানতে আবার দেখে এসে।
তো তোমরা কলা কিনবা না তো আমার বাগানে কি ঠাবাতে আইসো তোমরা?
ও চাচা নিলাম না তোমার কলা, দাড়ি কিনে আমি তোমার কলা কিনবো কি জন্য?
এই অ্যাসিস্ট্যান্ট, চাচার ডাক দাও।
চাচা কি বাগানে আছো নাকি?
ও উস্তাদ, পুরনো পাগলে ভাত পায় না, নতুন পাগল খাতি আইছে।
তা বাপু তোমরা কি কলা নেবা না খানিক সময় আর কি খাবা ভাই?
কলা দেবে না ভালো কথা, তা মান সম্মানও কি দেবে না? তা চলো দেখি। আরে বাগান তো দেখতেছি সেই অ্যামাজন জঙ্গলে সেই পাহাড়ের মতো উঁচু হতে।
কলা নিলি নাও, না নিলি কো, আমার আবার গার্লফ্রেন্ড ফোন দিয়েছে, আমার দেখা করতে যেতে হবে, আপনার ব্যবসা থাকবেন না আমার।
উস্তাদ, এরা কলা নিয়া লোক না, এ আগের পার্টির মতো দেখে চিনা যাচ্ছে না উস্তাদ।
দেখিস তাহলে চাচার এক পা চলে গেছে কবরে, আবার নাকি গার্লফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে না। তা চাচা তুমি আমার কি মনে করেছো আমি ছোটখাটো ব্যবসায়ী? এই পুরো বাংলাদেশে যদি 2 ঘন্টা হাট বসে তাহলে 1 ঘন্টা 59 মিনিট আমার কলা চলে। তুমি কি মনে করিস আমারে?
না উস্তাদ, এরা মনে হয় বড় সড়ো ব্যবসায়ী, এদের কাছ থেকে ভালো দাম মারা যাবে না।
আগের দিন আমার লোক আসিল, 3 ট্রাক কলা দেওয়ার কথা ছিল, তুমি কলা দিছো মাত্র 7 খান। ওই 7 খান কলায় কি হয়? ও ব্যবসা টেকে? আজকে ওই যে 3টে ট্রাক নিয়ে আইছি, ওই রাস্তায় রয়েছে, এখন সেইভাবে তুমি ট্রাক বোঝাই করে কলা দিবা।
তাহলে চলকের কলাগুলো দেখা আর কি করবো।
চলেন। কলার গুলো ভালো গুণ আছে, এই কলা দেখলে ছাগলে পর্যন্ত প্রসাব করে দেয়।
তা দাঁড়াও, ব্রেক মারো, ব্রেক মারো। এই যে এইখান কলা আমার লাগবে, এই যে এটা পছন্দ হয়েছে, এটা তো মনে হচ্ছে নতুন লাগাইছাও, এইখানে আমার লাগবে।
তা বাপু কলা কি এই জাতেরই নিবা? আর যদি তোমরা এই জাতের কলা নাও তাহলে এ তো উন্নত মানের কলা, আর এর দামটা কিন্তু একটু বেশি পড়বে না।
তা চাচা তুমি আর কি ছোটখাটো ব্যবসায়ী মনে করো? ফকির ফকির মিসকিন আমার দিকে দেখো, স্বাদ দেখিসাও, ডাইরেক্ট তুরস্কের বানিয়ে আনা। এখন তুমি কলার দাম বলো।
চাচা তাই কলা গাছ তো মনে হয় নতুন লাগাইছো, তাই জাতের নাম কি?
তা বাপু এর নাম আসছে গার্লফ্রেন্ড আমার ব্লক মেরে।
ছি ছি, চাচা এসব করছে কি? চাচার এই বয়সে নাকি বুলাক মারিছে।
আরে তোমরা জানো না এখন চেহারা দিয়ে প্রেম হয় না, এখন টাকা থাকলে প্রেম হয়। এখন চলো আসো।
আরে বাপু আমার গার্লফ্রেন্ড আমার কেউ নেই, এই কলার জাতের নামই আমি দিছি যে গার্লফ্রেন্ড আমার ব্লক মেরেছে।
আচ্ছা চাচা, এই কলার এই নাম দেওয়ার কারণ কি?
আরে এই কলার এই যে নামটা দেওয়ার পিছনে কারণ আছে। আমি একটা প্রেম করতাম বুঝেছো, ওই কলেজে লেগে একটা প্রেম করতাম, ওই প্রেম করতে করতে কলার ব্যবসা ধরেছি আমি, আর ধরার পরে গার্লফ্রেন্ড আমার ব্লক মেরেছে। আর এই যে দেখতে চাও এসে তখন তো আমার মাথায় ছাতিটা ধরে যাচ্ছে, আর এই যে ব্লক মারার পরে আমি কলার নাম দিছি গার্লফ্রেন্ড আমার ব্লক মেরেছে।
না কথা তাহলে ঠিক আছে, আমি মাইন্ড করিনি। এ তাহলে ঠিক আছে, কলাগুলো কাইটে গাড়িতে উঠো।